হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি health tips নিয়ে আসছি, সেটা হচ্ছে নাক ডাকা থেকে চিরমুক্তি। অনেকেই আপনার সাথে ঘুমান বা আপনার জীবনসঙ্গী আপনার সাথে ঘুমান, কিন্তু সে যদি নাক ডাকে তাহলে আপনার ঘুমটা কিন্তু সঠিকভাবে হয় না। তো কি করলে আপনার নাক ডাকা বন্ধ হবে সেটা আমরা আজকে জানবো। তো নাক ডাকা সাধারণ পুরুষদের মধ্যেই বেশি দেখা যায়। নাক ডাকা কোনো রোগ নয়, তবে রোগের লক্ষণ হতে পারে। যিনি নাক ডাকেন তার জন্য এটি ঝুঁকিপূর্ণ, ঠিক আছে। আর অবশ্যই পাশের মানুষটির জন্য এটি বিরক্তকর। বয়স, ওজন কিংবা কিছু বিশেষ রোগ বাড়ার সাথে সাথে এর তীব্রতা বাড়তে থাকে। নাক ডাকার এই অভ্যাস পুরোপুরি বদলানো না গেলেও এর তীব্রতা অনেকাংশেই কমানো সম্ভব। যেহেতু নাক ডাকা প্রতিরোধে করণীয় বিষয়গুলো নিয়ে আমাদের আজকের এই আয়োজন, সেহেতু চলুন দেখে নেওয়া যাক যে নাক ডাকার বিষয় কারণসমূহ এবং যে বিষয়গুলো মেনে চললে নাক ডাকা থেকে পাবেন চিরমুক্তি। নাক ডাকার বিশেষ কারণসমূহ: শরীরে বাড়তি ওজন, গর্ভাবস্থা এবং কিছুটা বংশগত কারণে মানুষ নাক ডেকে থাকে। মদ্যপান, ধূমপান এবং বিশেষ কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে মানুষের নাক ডেকে থাকে। থাইরয়েডের সমস্যা ও গ্রোথ হরমোনের আধিক্যজনিত রোগের ফলে মানুষ নাক ডেকে থাকে। বয়স বেড়ে যাওয়ার কারণে শরীরের চামড়া ঝুলে যায়, পুরু এবং গলার কিছু পেশিও ঝুলে যায়। এর জন্য বয়স্করা নাক ডাকেন তুলনামূলকভাবে বেশি। অ্যালার্জি, নাক বন্ধ হওয়া অথবা নাকের বিভিন্ন অঘটন নাক ডাকার একটি কারণ। এসব কারণে নাকের ভিতরে পর্যাপ্ত বাতাস চলাচল করতে পারে না এবং নাক ডাকার সৃষ্টি হয়। নাক ডাকা থেকে চিরমুক্তির উপায়: পর্যাপ্ত ঘুম। আপনার যদি দৈনিক পর্যাপ্ত ঘুম 7 থেকে 8 ঘন্টা না হয় তাহলে আপনার নাক ডাকা বেড়ে যেতে পারে কিংবা হঠাৎ করে শুরু হতে পারে। তাই আপনার হচ্ছে ঘুম পর্যাপ্ত প্রয়োজন, 7 থেকে 8 ঘন্টার বেশি ঘুম প্রয়োজন। তারপর ধ্যান করুন। ধ্যান বা মেডিটেশন শারীরিক এবং মানসিক বিভিন্ন সমস্যার অন্যতম সমাধান। ধ্যানের মাধ্যমে আপনার অজানা অনেক সমস্যার সমাধান হতে পারে। ধ্যান করার মাধ্যমে আপনি নাক ডাকা থেকে মুক্তি পেতে পারেন। ওজন কমানো, আপনার যে ওজনটা আছে এটা অবশ্যই বেশি রাখা যাবে না, কমাতে হবে। তারপর শোয়ার অবস্থান, আপনি যে ঘুমাবেন সেটা অবশ্যই আপনার কিছু নিয়ম ভাবে চললে আপনার নাক ডাকা রোধ হবে। যেমন সোজা এবং চিত হয়ে শোয়ার কারণে জিহ্বা এবং নরম তালু পেছনের দিকে হেলে যায়, যার কারণে মুখের ভেতরে বাতাস চলাচল জায়গাটা আটকে যায় এবং শব্দের সৃষ্টি হয়। ডান কাতে শোয়া এক্ষেত্রে খুবই ভালো একটি সমাধান। বাম কাতে শোয়ার জন্য বুকের উপর বেশি চাপ পড়তে পারে, তাই সব দিক থেকে ডান কাতে শোয়াটা একটি ভালো উপায়, ঠিক আছে। উঁচু বালিশে শোয়া, ঘুমানোর সময় একটি বাড়তি বালিশ নিয়ে মাথাটা একটু উঁচু জায়গায় রেখে ঘুমানোর অভ্যাস করুন। লক্ষ্য রাখুন যেন শুধু মাথায় নয়, বুকের দিকটাও যেন সামঞ্জস্য বজায় থাকে, তা না হলে ঘাড়ে প্রচণ্ড চাপ সৃষ্টি হতে পারে। পরিষ্কার রাখুন কক্ষ। ধুলাবালি অ্যালার্জির কারণে নাকের ভেতরে অনেক সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনার যে রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরিষ্কার রাখুন নাসারন্ধ্র। নাসারন্ধ্র পরিষ্কার রাখাটা খুবই জরুরি, এতে একজন ব্যক্তি সহজভাবে নিঃশ্বাস নিতে পারেন, ঠিক আছে। ধূমপানকে না বলুন, আপনারা ধূমপান খাবেন না। রাতে জেগে রাতে খাবারের সময় পরিবর্তন, ঘুমাতে যাওয়ার অন্তত 2 ঘন্টা আগে রাতে খাবার খাওয়া উচিত, ঠিক আছে। তো পরিশেষে বলা যায় যে নাক ডাকা কারোর জন্য সুখকর নয়, যিনি নাক ডাকেন এবং যিনি তার পাশে থাকেন উভয়ের জন্য ব্যাপারটি বেদনাদায়ক। এই উপরে দেওয়ার সহজ কিছু নিয়ম মেনে নাক ডাকা থেকে পান চিরমুক্তি। তবে উপরে দেওয়ার নিয়মগুলো মেনেও যদি আপনার নাক ডাকার প্রকোপ না কমে তবে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন, দূর করুন স্বাস্থ্য ঝুঁকি। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভালো থাকবেন। অবশ্যই এরকম সুন্দর সুন্দর health tips পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন ভিডিওটাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।